কলকাতার আরজিকর হসপিটালে গত পরশু যে ঘটনাটি ঘটে গেল, এই ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক, অমানবিক এবং নারকীয় ঘটনা। অর্থাৎ এই ঘটনার সঙ্গে আমরা যতটাই অন্য ঘটনাকে কম্পেয়ার করব, অন্য ঘটনার সঙ্গে তুলনা করব, ততই আমাদের এই মৃত্যু বরণ করা ডাক্তারকে অসম্মান করা হবে। অতএব কখনোই কোনো খারাপ ঘটনাকে অন্য আরেকটি ঘটনার সঙ্গে তুলনা করলে সেটা কিনা যে নোংরা ঘটনাটি ঘটে সেই নোংরা ঘটনাটাকে সমর্থন করা হয়ে যায়। অতএব আমরা কখনোই সবার আগে যে যে রাজনৈতিক দল করি না কেন, সবার আগে আমাদের মনে রাখতে হবে একটি খারাপ ঘটনার সঙ্গে কখনোই আমরা আরেকটি খারাপ ঘটনা হয়ে গেছে বলে এটার সঙ্গে ওটাকে তুলনা করব না। এই মেন্টালিটি আমাদেরকে সবার প্রথমে গ্রহণ করতে হবে, তবেই সমাজ থেকে এই ধরনের পাশবিক অত্যাচারমূলক যে ঘটনাগুলো ঘটে সেগুলো সমাজ থেকে দূরে সরে যাবে। উত্তরপ্রদেশের হাথরাসে হোক, পশ্চিমবঙ্গের আরজিকরে হোক, মহারাষ্ট্রের পালঘরে হোক, যেখানেই যে ঘটনাটি ঘটুক না কেন, আমরা কখনোই একটি ঘটনার তুলনা টানতে গিয়ে আরেকটি ঘটনাকে মিলিয়ে দেব না। এখন আরজিকরের যে ঘটনাটি ঘটেছে এবং আজকে বিকাল পর্যন্ত পুলিশের যে অবজারভেশন এবং একজন গ্রেপ্তার, এখান থেকে পশ্চিমবঙ্গ প্রশাসনকে কয়েকটি বিষয়ে অনেক সচেতন হতে হবে। কেন বিগত প্রায় 7-8 বছর ধরে ওই শ্রেণীর মানুষদের উপরে অভাব বারে বারে উঠে আসছে এবং যারা নিরাপত্তা বা প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে রয়েছে তাদেরকে অবশ্যই এই অভিযোগগুলোকে নিয়ে পর্যায় আলোচনা করা দরকার। যদি কিছু সেই পর্যায়ে আলোচনাটা না করা হয় তাহলে একদিন ছোট্ট ছোট্ট অভিযোগগুলো এক জায়গায় জমে একটি বড় অভিযোগে প্রমাণ হবে এবং একটি গণ অবক্ষান যখন ঘটে যাবে তখন রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসন কিন্তু তাদের কন্ট্রোলের বাইরে চলে যাবে সেই অবক্ষান বা গণ অবক্ষানটিকে। কেমনভাবে এটা ঘটতে পারে? আরজিকরের যে ঘটনা ঘটেছে, যিনি মূল অভিযুক্ত তিনি কিনা কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার্স, অর্থাৎ কলকাতা পুলিশের গায়ে কালো দাগ লাগিয়ে দিয়েছে ওই সিভিক ভলেন্টিয়ার্স। এখন এই সিভিক ভলেন্টিয়ার্সদের উপরে অভিযোগ প্রতিনিয়ত প্রতি বছরে দুটো তিনটে চারটে করে বড় অভিযোগ আসে এবং সেগুলোকে নিয়ে পশ্চিমবঙ্গের বিজেপির পেরোলে চলা কিছু মিডিয়া সেটাকে নিয়ে নাচানাচি করে। কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার্সদের উপরে কেন বারবার অভিযোগ উঠবে? এটাকে যদি পশ্চিমবঙ্গ প্রশাসন এখনও পর্যন্ত রেকটিফাই না করে, তাহলে অদূর ভবিষ্যতে এটার একটা বড় ফিডব্যাক আসবে, যেটা কিনা পশ্চিমবঙ্গ প্রশাসন এবং বর্তমান রাজ্য সরকার সামলাতে পারবে বলে মনে হয় না। অতএব সিভিক ভলেন্টিয়ারদেরকে এখনই একটি নির্দিষ্ট সীমারেখার মধ্যে বেঁধে দেওয়া উচিত। আর যে সমস্ত পুলিশ অফিসাররা এই সিভিক ভলেন্টিয়ার্সদের সামনে রেখে তাদের কর্তব্য এড়িয়ে যেতে চায়, এই সমস্ত অফিসারদেরও একটি নির্দিষ্ট গাইডলাইন্সের মধ্যে নিয়ে এসে তাদেরও তাদের কর্তব্য সম্পর্কে যেন আরেকবার বুঝিয়ে দেওয়া হয়। ঠিক উদাহরণ একটা দিলে আপনারা বুঝতে পারবেন, রাস্তাঘাটে যারা প্রতিদিন জার্নিং করেন এবং বিভিন্ন রুটে বা বিভিন্ন গাড়ি ঘোড়াতে যারা যাতায়াত করেন, তারা দেখবেন যে কিছু কিছু জায়গায় রাস্তার ধারে পুলিশ থাকে এবং বিভিন্ন গাড়ি তারা চেকিং করে, নাকা চেকিং হয়, সেখানে বিশেষ করে মোটরসাইকেলগুলো ধরা হয় এবং ধরার পরে কিছু কথা সেই পুলিশ বা সিভিক পুলিশের সঙ্গে হওয়ার পরে তারা স্যারের কাছে ডেকে নিয়ে যায়। অর্থাৎ যে কাজটি একজন দায়িত্বপ্রাপ্ত অফিসারের করার কথা ছিল, সেই অফিসার গাড়িতে বসে থাকে আর সিভিকদের দিয়ে সেই কাজটি করিয়ে নিয়ে সেখানে কি হয় আপনারা সকলেই জানেন। এই সমস্ত বিষয়গুলো যদি প্রশাসন সঠিকভাবে নজর না দিতে পারে, তাহলে এই জনগণের ক্ষোভ একদিন বড় হয়ে দেখা দেবে। সেদিন কিন্তু প্রশাসনের আর কিছু করার থাকবে বলে মনে হয় না। এই ধরনের বারবার অভিযোগ, সে আরজিকর হোক, রাস্তায় ট্রাফিক পুলিশ হোক, রাস্তায় বাইক ধরা হোক, প্রত্যেকটা সিভিককে একটি নির্দিষ্ট আইনের মধ্যে এনে তাদের কর্তব্যটাকে বুঝিয়ে দেওয়া এই মুহূর্তে প্রশাসনের সবথেকে বড় কাজ হয়েছে বলে আমার বা আমাদের মনে হয়। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।